আদিবাসীদের অ্যাকশন, সন্তুলনের অ্যাকশন।
মঙ্গলবার ছয় মে রাজধানীর Shahbag মোড়ে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছেন। বান্দরবানের থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের মংখং পাড়ায় উনত্রিশ বছর বয়সী খেয়াং নারী চিংমা খেয়াংকে সংঘবদ্ধ ধর্ষণের পর নৃশংসভাবে হত্যার প্রতিবাদে কর্মসূচি পালন করা হয়।
লড়াই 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 চাই। গতকাল ঘটে যাওয়া সে চিংমা নারীকে যে নৃশংসভাবে হত্যা করেছে, সেই নৃশংস হত্যার বর্ণনা করার মতো ভাষা আমার নেই। পুলিশ বলেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হবে।
বিক্ষোভকারীরা জানান, চিংমা খেয়াং গত রবিবার সকালে জুম চাষের জন্য পাহাড়ে যান। সন্ধ্যা পর্যন্ত বাড়ি না ফেরায় স্থানীয়রা তাকে খুঁজতে বের হন। পরদিন সোমবার বিকেলে জঙ্গলের গভীরে তার রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়। মরদেহে আঘাতের চিহ্ন এবং চোখ উপড়ে ফেলার মতো নৃশংসতার প্রমাণ মিলেছে বলে স্থানীয়দের দাবি।
কমলছড়িতে গৃহবধূ সবিতা চাকমাকে নিজ বাড়িতে ধর্ষণের পর গলা টিপে হত্যা। এছাড়াও আমরা দেখতে পাই লঙ্গুদিতে চতুর্থ চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী শিশু সুজাতা চাকমাকে ধর্ষণের পর গলা কেটে হত্যা। এছাড়া শরীরের নানা অংশে ধারালো ছুরি দিয়ে তাকে আঘাত করা হয়েছিল। এবং কাপ্তায় পনেরো বছরের ছবি ছবি মারমাকে ধর্ষণের পরে জবাই করে হত্যা করা হয়েছিল। এবং এখানেই শেষ না, আমরা লাস্ট এই যে গত বছর যে একটা বন্যা হয়ে গেল পার্বত্য চট্টগ্রামেও যে বন্যা হয়েছিল, নোয়াখালীতে ডুবে গিয়েছিল, এই ঘটনা আপনারা সবাই জানেন। সেই এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের সময়ও আমাদের পাহাড়ে বিভিন্ন ধরনের ধর্ষণ, নারীর প্রতি সহিংসতা, এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে। এবং এই ধরনের ঘটনাগুলোর যে ঘটে এমন সময়ে ঘটানো হয় যাতে মেইন স্ট্রিম সেদিকে তাকানোরই সুযোগ না পায়।
অবিলম্বে পার্বত্য চুক্তি।
শিক্ষার্থীরা এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, এ ধরনের বর্বর হত্যাকাণ্ডের দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। তারা খুনিদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
এতে যেটা হয়, আমাদের ধর্ষিতা, আমার যে আমার যে নারী ধর্ষিত ধর্ষণের শিকার হয়েছে সেই ঘটনাটা ধামাচাপা পড়ে। এতে যেটা হয়, আমরা ন্যায় বিচার পাই না। অথচ তনু আছিয়ার কথা আমরা কতজন বলি? তনু আছিয়ার কথা দেয়ালে দেয়ালে লেখা থাকে, কিন্তু আমাদের আদিবাসী নারীদের কথা কোথায় লেখা থাকে? কেন সেগুলো ধামাচাপা পড়ে যায়? শুধুমাত্র সাম্প্রদায়িক ইস্যু হতে পারে বিধায় আমাদের নারীদের ঘটনাগুলো, কেসগুলো নেওয়া হয় না।
তিন্দু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ভাগ্যচন্দ্র ত্রিপুরা জানান, ঘটনাস্থলটি অত্যন্ত দুর্গম এবং নেটওয়ার্কবিহীন এলাকা। খবর পেয়ে তিনি পুলিশকে অবহিত করেন এবং ঘটনাস্থলে যান।
খেয়াং নারীকেও ধর্ষণ করার পর তার মুখে বাঁশ ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এরকম ঘটনা অহরহ। কিন্তু দুর্ভাগ্যবশত এতগুলো সেনা ক্যাম্প, পাহাড়ের চারশো তার অধিক সেনা ক্যাম্প, অথচ আমার পাহাড়ি বোনকে তারা নিরাপত্তা দিতে পারে না। তাই তাদের কাছে কি? বরং বিভিন্ন সময় আমরা দেখেছি এই আইন শৃঙ্খলা বাহিনীগুলো টাকা পয়সা দিয়ে এই দর্শন এই দর্শন ধর্ষণের কথাগুলোতে ঘটনাগুলোকে তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। তারা দশ হাজার টাকা দিয়ে এই ধর্ষণগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, যাতে সেগুলো মেন স্ট্রিমের মেন স্ট্রিম পর্যায়ে এই ঘটনাগুলো উঠে আসতে না পারে।
বান্দরবানের অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম জিনিয়া চাকমা জানান, থানচি উপজেলা সদর থেকে প্রায় আটত্রিশ কিলোমিটার দূরে এই এলাকায় নারীর মরদেহ পাওয়া গেছে। পুলিশের একটি দল সেখানে পাঠানো হয়েছে। তদন্ত শেষে বিস্তারিত তথ্য জানানো হবে।
এই যে তাকে গণধর্ষণ করা হইল, এর পরবর্তীতে তার চোখগুলো উপড়ে ফেলা হইল। এটা একমাত্র সম্ভব হতে পারে তাদের দ্বারাই, যারা পাহাড়ে পাহাড়িদের মানুষ মনে করে না, পাহাড়ি নারীদের তারা একটা ব্যবহারযোগ্য বস্তু মনে করে, তারা পুরো পার্বত্য চট্টগ্রামকে তারা একটা চিড়িয়াখানা মনে করে, তাদের দ্বারা এই কাজগুলো করা সম্ভব।
আমরা ভালো হাসপাতাল
বিক্ষোভকারীরা বলেন, পাহাড়ি নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। তারা আগামীতে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন।
সবসময় রাষ্ট্র আমাদের সাথে নেগেটিভলি করে আসছে। আপনারা সবকিছু জানেন, বোঝেন, অথচ কথা বলেন না। আপনাদের প্রতি ধিক্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।